কলিমুদ্দির বাসা কোনটা ভাই?
ভাই সামনে
সামনে। আর কত দূর?
সামনে সামনে দাদা, আপনার সামনে বাড়িটা।
আচ্ছা চলো।
স্যার এই বাড়িটা, এই বাড়িটা।
এই বাসা?
হ্যাঁ হ্যাঁ। বলুন ভাই কি বাড়িতে আছেন নাকি? স্যার মনে হয় বাড়িতে আছে। তো থাকে তো আমি একটু ওই নৌকাটা কাটাতে হয়েছি, লোক আবার পারাপার করা লাগবে।
আচ্ছা
তো
আচ্ছা ঠিক আছে।
যাও।
আপনি যা কথা বলেন, আমি যাচ্ছি দাদা।
এই কলিমুদ্দি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তুমি কলিমুদ্দি নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
জি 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 স্যার।
জি জি কি, এই ভালো করে কথা বলা যাচ্ছে না।
স্যার আপনারা হঠাৎ করে বুঝলাম না
হঠাৎ করে
এত কথা না, তুই ভিতরে চল।
স্যার।
25 লাখ টাকা মারি লিয়ে আইছো তুমি, লিয়ে এসে এখানে পাগল সাজিছো? হ্যাঁ হ্যাঁ চলো
না মানে স্যার আসেন ঘরে যাই স্যার, আসেন আসেন স্যার, বসেন স্যার, বসেন।
বসবো না। এখানে এত কিছু জিনিস করছে ওই 25 লাখ টাকা মারি আসি, আর তুমি গ্রামে পাগল সাজে বেড়াচ্ছ না?
না স্যার, কথা হচ্ছে কি স্যার, স্যার আপনি স্যার আপনি দুহেন পা ধরে স্যার, আপনি হচ্ছে
আমরা শোনো শোনো, পায়ে ধরে লাভ নাই। 25 লাখ টাকা, এক টাকা না, 25 লাখ টাকা তুমি ই করে নিয়ে চলে আইসাও। আমরা আমার বড় অফিসার পাঠাইছে তোমাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, ফ্রিজ কিনছ, টিভি কিনছ, বাড়িঘর সাজাইছাও, খুব আরামেই আছো, অফিসের চিন্তাটা তুমি করলে না। হ্যাঁ, এখন যাও জেলে ভাত খাও গা, আর অফিসের চিন্তা করো গা।
স্যার,
আরে স্যার অত কথা বল লাভ নাই, চলেন নিয়ে চলে যায়, অত কথা কিসের?
স্যার আমার একটা কথা ছিল স্যার, একটু বসেন, করছি কথাটা স্যার, বসেন।
ধরো। আচ্ছা বসেন, কি বলো?
কথা হচ্ছে স্যার, আমি 25 লাখ টাকা মাইলেছি, সবই ঠিক আছে, সবই সত্যি, কিন্তু আমার স্যার দেওয়ার মতো আর অবস্থা নেই। আমি যে সব জিনিসপাতি কিনে সব টাকা খরচ করে ফেলাইছি স্যার, আর আমার কাছে 12 লাখ টাকা আছে স্যার। এই 12 লাখ টাকা স্যার আমার যদি আপনারা ওখানে নিয়ে যান তাহলে নির্ঘাত আমার পুলিশের হাতে তুলে দিবি স্যার। আপনার দুই হাত পায়ে ধরি স্যার, আপনি এই কাম করেন না
12 লাখ টাকা আমরা নিয়ে চলে যাই, যাই বলি কিনি ওদের অসহায়।
স্যার। স্যার স্যার আমি 12 লাখ টাকা আপনারা দিয়ে দেই, আপনারা নিয়ে যান, আর যা করবেন কি ও মরিয়ে গেছে।
সেটি ভালো মনে কর সেটি করেন।
দাও দাও,
আচ্ছা স্যার ঠিক আছে, দিচ্ছি।
এ টক করে কর।
12 লাখ টাকা আমরা নিয়ে যাই, আমরা একে দাবন করে দিচ্ছি।
ঠিক আছে।
12 লাখ টাকা নিয়ে যায়, আমরা মনে কর দুজন নিয়ে নেই, তাহলে 12 লাখ টাকা আমরা যাই বলবো কলিমুদ্দি মারা গেছে।
আরে তুমি চুপ করো, 12 লাখ টাকা কে হজম করা এত সহজ নাকি?
আচ্ছা
হ্যাঁ
স্যার, স্যার এই যে 12 লাখ টাকা স্যার।
হ্যাঁ, 12 লাখ পুরা আছে তো?
হ্যাঁ স্যার, 12 লাখ টাকা এখানে আছে স্যার। যে কয়েন যে হচ্ছে কলিমুদ্দি মরে গেছে, তাছাড়া স্যার আমার যাবজ্জীবন জেল হয়ে যাবে।
এই কথা কম মানে বয় না বয় তুই। আরে শোনো, আমি যেটা বলতে শুনে, 12 লাখ টাকা হজম করা এত সহজ না।
ভালো। আচ্ছা
তাহলে যে কোনো একটা কথা হলে তো থানায় বলতে হবে।
জি
কলমুদ্দিন নাকি? কলমুদ্দিন।
জি জি
জি স্যার, আমি কলিমুদ্দি স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
স্যার, আমার নাম কলিমুদ্দি।
ও তাহলে ওর ডেথ সার্টিফিকেটটা নিয়ে নাও, তাহলে আমরা থানায় জমা দিতে পারবো। হ্যাঁ, এটা তুমি নিয়ে নিয়ে আমি বের হয়ে গেলাম, তুমি এটা নিয়ে চলে আসো।
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার, এই তোমার এটা দাও।
কাগজ স্যার আমি দিচ্ছি, আপনি যান। আমি
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
স্যার স্যার পড়ে গেল সার্টিফিকেট চালিয়ে আর চলে গেল। কাম সারেছে। এই 12 লাখ টিহা পায়া নিয়ে 65 হয়ে গেল নাকি? টেকা মারলাম 50 লাখ, 12 লাখ দিই মাপ পায়া গেলাম। এরকম দুই একটা শহরে যা চাকরি করলি, যদি মারি দিয়ে আসি বাড়ি গাড়ি যদি করা যায়, তাহলে সামনে বার আবার করবো। তাই 12 লাখ গেছে যাক, সমস্যা নাই। আরে বাড়ি ঘর, ঘরে ফ্রিজ এসি তো হয়েছে, আর কিছু দরকার নেই। <laughs>